আমরা কচুরা ফেনা দিয়ে আজকে একটি বুট বানাইতেছি। এই বুট দিয়া নদীর মাঝে যামু, এই বুট যে জায়গায় যায় আমরা সে জায়গায় আজকে চলে যাবো। সেজন্য সবাই মিললা আজকে কচুরা ফেনা দিতেছি। কচুরা ফেনার কচুরা ফেনার উপরে আমরা একটা শাড়ি আনছি, যে শাড়ি দিমু, এই যে এই শাড়িটা বিছামু, ঠিক আছে? এই শাড়িটা বিছা সেরে আমরা এখানে ভ্রমণ করবো আজকে, ঠিক আছে? তো সবাই তো নৌকা ভ্রমণ এই ভ্রমণ এই ভ্রমণ করে, তো আজকে আমরা চিন্তা করছি কি কচুরা ফেনা দিয়া কচুরা ফেনার ভ্রমণ করুম, ঠিক আছে? তো সবাই কচুরা ফেনা দিছে, আর কচুরা ফেনা সবাই দিতেছে। এই দে দে সবাই দে,
Hi guys, আমরা এখন যাবো খুচরা মেলা দিয়ে যাবো ভ্রমণে। ও চলে বাঁশুরি বাজাইয়া যাবো আমরা খুচরা ভ্রমণে।
দাও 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 সবাই দাও, কচুরা ফেনা দাও, জলদি করে দাও দাও। এই এ কচুরা ফেনা দাও, শেষ আছে না? এই যে এগুলা দাও, এগুলা এগুলা, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলা, হ্যাঁ হ্যাঁ,
জোর হয় না কেন?
সমান হয়েছে না? সমান হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে আমরা বলছিলাম না যে শাড়ি আনছি, শাড়ি বিছাম, এই যে শাড়ি বিছাইতাছি, এই যে শাড়ি বিছাইতাছি। খারো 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 খারো, এই যে আমরা আবার ওই যে ইয়া আনছি, এই যে সুতা আনছি, এই যে বর দেওয়ার জন্য এটা, তারপর আনছি এই যে সুতা, সুতা দিয়া ওই যে এখানে বাইন্দা রাখুন, ঠিক আছে?
কি হইতো না কি হইতো না
হুম, এসে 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 চলবো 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 চলবো, মাটিতে লাগিয়ে যাবো ঘরে। এই যে আমরা এটা বানতাছি, ঠিক আছে? এর মাঝে আমরা দেখুন কতটুকু দূরে যাইতা রেখি, ঠিক আছে?
সাড়ে আল্লাহ সাড়ে
এখন আচ্ছা, আমরা কচুরা ফেনা দিয়ে যে বুটটা বানাইছিলাম, এই বুটটা এখন বাসায় দিতেছি, ঠিক আছে? আমরা সবাই যাইতেছি, ওকে, আস্তে আস্তে যাইতেছি, জানি না কোথায় যাই, যেখানে যাই কচুরা ফেনা সেখানে যাব। আমরা কিন্তু বিশাল বড় এক ইয়া বানাইছি, এই যে
আমাদের বল, আমাদের বল, টাটা টাটা, হাম তো আল্লাহ লা লা বলা লা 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 লা
যাইতাছি গা, হ্যাঁ সবাই যাইতাছি গা, বাই বাই বাই, হ্যাঁ যাইতাছি গা।
টাটা আমাদের বল কিন্তু টাটা, হাম তো লা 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 বলা।
Yes,
চলে যাচ্ছি ইটালি।
চইলা চইলা যাইতেছে, ইতালি যাবো নয়তো গ্রিস যাবো নয়তো ফ্রান্স।
আমরা যাচ্ছি গাইস ভ্রমণ করতে।
আসো এখানে আসো।
আমরা কিন্তু হাতার পান আছে না কই
এই যে আমরা কতটুকু দূরে আইছি, এই যে বোঝা যাইতেছে এখন আমরা কিন্তু অনেক অনেকখানি দূরে আইছি।
আগে দূর
এই যে
হুতা সারো, হুতা সারো, হুতা সারো কিন্তু যাক। আমি আমি নামতাছি।
এই যে আমরা আস্তে আস্তে কিন্তু অনেকখানি দূরে যাইতেছি। এই যে
দেখা দে, দেখা দে। যাও তলে
আমরা কিন্তু এই যে একদম নদীর মাঝে আছি। এই যে এই যে অনেকখানি দূরে কিন্তু আইসা পড়ছে। এই যে
অনেক অনেক
এই যে আমরা সাটি আনছি, সাটি মাঝে শুয়ে লইছি, সাটি মাঝে শুয়ে লইছি।
চারি
এই সবাই শুয়ে থাকো, সবাই শুয়ে থাকো, শুইকা শুইকা যা।
মিনা
এই সবাই শু শু।
আজকে
কি একটা ভয়ঙ্কর দৃশ্য দেখতে দেখতে পারছেন বন্ধুরা। এই যে একদম নদীর মাঝে কিন্তু, এই যে একদম নদীর মাঝে।
দূরে সারো, দূরে সারো, দূরে সারো।
চিল হবে।
আমরা কিন্তু এখন ফুটবল খেলবো। আমরা চলি না।
ভাই তোমরা বুট দিয়া কই যাইবা? নো শুনলে আচ্ছা আচ্ছা যাও যাও,
আরে হাতাল নিয়ে আরো আমরা সাইরে আমরা নরসিংদী যাব না।
নরসিংদী নরসিংদী
আমরা নরসিংদী, আমরা নরসিংদী রওনা দিয়েছি। আগু তো ঠেলা বারবার করলো ঠেকা লই। এ আগু তো হাতাল লো।
আসো ভাই আসো গাইস, আপনার সাথে থাকুন, আপনার বকবক খান। লুকমান দাঁতলে খালি বাইক চালাইছে।
অনেক দূরে যাইতাছে, অনেক দূরে।
হাতার রে হিকা হিকা জাস করে হাতার অনে যাবি।
আরে হাতাল দে। এ তাতলার ঘর তাতলার
এ খাই কি দাঁতলা এ ভাই হাতার যাইতে মেরে
হাই টাকা টাকা নরসিংদী।
Tata Narsingdi.
Tata bye bye. Narsingdi, Narsingdi মানুষের প্রাণ প্রাণ।
আরে হাতার উঠ না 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 না।
আমি হিন্দু কেন?
অনেক দূরে গেছে দেয়া যায়, অনেক দূরে না, অনেক দূরে গেছে দেয়া যায়, অনেক দূরে। এখন রাইখা দিতে হবে, অনেক দূরে গেছে। আমি জুম জুম করছি তো সেজন্য কাছে দেয়া যায়, যে জুম আউট করে এই যে।